আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে। প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সুইপ শার্ট নিয়ে চলে এসেছি। চায়না ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে সুইপ শার্টগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আমাদের স্টকে রয়েছে। এগুলো প্রত্যেকটাতে হচ্ছে সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে এম এল এক্স। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শোল্ডার ডিজাইন করা কিন্তু এই চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে স্টিচের ভিতরে, চায়না স্টিচ ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার ফেব্রিকেশনটা আমি যদি দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন ভিতরের সাইডটা কিন্তু অনেক সুন্দর করে, এটা হচ্ছে ইন্টারলক স্টিচ ফেব্রিক চায়নার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা দুটা কালার করে, সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এরকম কিন্তু কাঁধে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন থাকবে, এখানে কিন্তু নেকেও কিন্তু ডিজাইনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এমব্রয়ডারি করা কিন্তু একটা লোগো পেয়ে যাবেন আপনারা। এটাও কিন্তু স্টিচের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর স্টিচগুলো কিন্তু ছাড়বেন, এগুলো হচ্ছে একদম কিন্তু শরীরের সাথে লেগে থাকবে স্টিচগুলোর কারণে। আর এগুলোতে কিন্তু ওয়ান বাই ওয়ান করে আপনারা পলি পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চায়না টেরি ফেব্রিক্সের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এই সুইপশার্টগুলোর ভিতরে হচ্ছে রিপ দেওয়া ম্যাচিং করা থাকবে, রিপগুলো থাকবে। এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু রিপ দেওয়া আছে, অনেক সুন্দর করে রিপ দেওয়া আছে। এছাড়া কিন্তু এখানে কিন্তু সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন চারটা করে এম এল এক্সেল সাইজে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে মোটা করে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চায়না ইন্টারলক ফেব্রিক, এটা হচ্ছে চায়না টেরি ফেব্রিক্সের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু বুঝতেই পারছেন আপনারা অনেক সুন্দর একটা ফেব্রিক্স এবং এখানে কিন্তু রিপ দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু রিপের ভিতরে কিন্তু সুইপশার্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটার ভিতরে আরো একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, মেন্স কালারগুলো হয়ে থাকে। আমাদের সবসময় কিন্তু আমরা চেষ্টা করি মেন্সের ভিতরে সুন্দর কালারগুলো দিয়ে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করার জন্য আমাদের কাস্টমারদের জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আসসালামু আলাইকুম।